বন্ধুগণ, বোর্ডে দুইটা খুব সত্যি কথা দেখতে পাচ্ছ যে আমাদের ম্যাক্সিমামের মধ্যে একটা মিসকনসেপশন কাজ করে যে উপাংশ এবং অভিক্ষেপ মনে হয় একই কথা। আসলে কথাটা ঠিক না। অভিক্ষেপ হচ্ছে বেসিক্যালি একটা স্কেলার আর উপাংশ হচ্ছে একটা ভেক্টর। বাট তুমি যদি উপাংশের মান নিয়ে চিন্তা করো তাহলে উপাংশের মানটাই আসলে অভিক্ষেপ। That means অভিক্ষেপ ছিল একটা স্কেলার, ওই স্কেলারের সাথে তুমি যদি জাস্ট ডিরেকশনটা ইনক্লুড করে দাও তাহলে যেটা পাওয়া যাবে সেটাই হচ্ছে আমাদের উপাংশ ভেক্টরটা পাওয়া যাবে। তাহলে আমরা কি এই কথাটা বলতে পারি যে উপাংশ আর অভিক্ষেপের মধ্যে এরকম একটা সম্পর্ক থাকতে পারে যে উপাংশ ইকুয়াল টু একক ভেক্টর ইন্টু অভিক্ষেপ? এই কথাটা কিন্তু আমরা সবাই বলতে পারি। তার আগে যে আমরা দুইটা এক্সাম্পল প্র্যাকটিস করেছিলাম ওইখানটার কাজ ছিল হচ্ছে অভিক্ষেপ বের করা। এখন যদি আমি নতুন একটা এক্সাম্পল দিয়ে তোমাকে বলি যে সেখান থেকে তুমি উপাংশ বের করো, কাজটা কিন্তু খুব একটা কঠিন কিছু হবে না, কারণ আমরা জাস্ট আগের প্রসিডিওরে প্রথমে কি বের করে ফেলবো, অভিক্ষেপ বের করে ফেলবো, তার সাথে একক ভেক্টরটাকে গুণ করে দিব, যা পাবো ওটাই আসলে আমাদের উপাংশ। তাহলে আসো আমরা আরেকটা এক্সাম্পল নিয়ে এখন একটু চিন্তা করি। কোশ্চেনটা ক্লিয়ারলি লিখে নাও যে এ ভেক্টর বরাবর ভি ভেক্টরের উপাংশ বের করো, এ ভেক্টর বরাবর বি ভেক্টরের উপাংশ বের করো। তাহলে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে অভিক্ষেপটা বের করে ফেলা, তারপরে উপাংশের পার্টটা আমরা কমপ্লিট করে ফেলতে পারবো। প্রথমে আসো অভিক্ষেপের পার্টটা আমরা কমপ্লিট করি। অভিক্ষেপের পার্টের জন্য আমরা ডট গুণন ইউজ করব, A dot B equal to A B cos theta. দেখো কার উপাংশ, বি ভেক্টরের উপাংশ, তাহলে বি কস থেটার মান প্রথমে বের করি, A dot B divided by A। A dot B এর জন্য আই এর সহগ দুইটা গুণ করি, 6 দুগুণে 12 প্লাস জে এর সহগ দুইটা গুণ 3 দুগুণে 6 প্লাস কে এর সহগ দুইটা গুণ মানে 2 into -1 that means -2। আর নিচে হচ্ছে এ ভেক্টরের মান, তার মানে root over 6 square plus 3 square plus 2 square, মানে 16 ডিভাইডেড বাই এখানে আসে 7।
তার মানে b cos theta equal to আসলে 16 ডিভাইডেড বাই 7। তাহলে আমাদের কাজ ছিল প্রথমত এই অভিক্ষেপটা বের করে ফেলা, আমরা বের করে ফেলছি। এর পরবর্তী কাজ উপাংশের পার্টটা কমপ্লিট করে ফেলা। তো উপাংশের পার্টটা কমপ্লিট করার জন্য আমাদের একক ভেক্টর লাগবে, সেই একক ভেক্টর দিয়ে আমরা অভিক্ষেপটাকে গুণ করে ফেলবো, তাহলে আমরা উপাংশ পেয়ে যাব। তাহলে একক ভেক্টরটা বের করে ফেলি, আসো। এখন কোশ্চেন, ভাইয়া ভেক্টর তো দুইটা আছে এখানে, এ ভেক্টর আছে, বি ভেক্টর আছে, তাহলে আমি কার একক ভেক্টর বের করব? ভাইয়া অ্যাকচুয়ালি তুমি যে উপাংশ ভেক্টরটা বের করতে চাচ্ছ, ওই উপাংশ ভেক্টরটা আসলে কোন ভেক্টরটা বরাবর, এ ভেক্টর বরাবর নাকি বি ভেক্টর বরাবর? এ ভেক্টর বরাবর, আমি বলছিলাম এ ভেক্টর বরাবর বি ভেক্টরের উপাংশ, তার মানে আমরা যেই নতুন ভেক্টরটা পাবো সেই ভেক্টরের ডিরেকশন আর এ ভেক্টরের ডিরেকশন সেম ডিরেকশন, কারণ আমাদের ভেক্টরটা এ ভেক্টর বরাবর কাজ করতেছে। তাহলে একক ভেক্টর যদি আমরা বের করি তাহলে অবশ্যই যেই ভেক্টরটা বরাবর সেই ভেক্টরের একক ভেক্টর আমাদেরকে বের করতে হবে। তাহলে এ ভেক্টরের একক ভেক্টর কিরকম করে বের করি? A vector divided by A ভেক্টরটার মান। এটা একক ভেক্টর বের করার প্রসিডিউর ছিল। তাহলে প্রথমে আমরা এ ভেক্টরটা লিখি, উপরে যা ছিল সরাসরি লিখে ফেলি, 6i plus thrice j plus twice k, আর নিচে আসবে এ ভেক্টরটার মান 6 square plus 3 square plus 2 square, আসে 6i plus thrice j plus twice k, নিচে আসে এখান থেকে 7। তাহলে এতটুকু আমাদের একক ভেক্টর আর এতটুকু হচ্ছে আমাদের অভিক্ষেপ। এই দুইটা জিনিসকে যদি আমরা গুণ করে দিই যা পাবো সেটাই হচ্ছে আমাদের উপাংশ। তাহলে উপাংশটা আমরা এবার ফর্মালি একটু লিখে ফেলি। উপাংশটা হচ্ছে 16/7 অভিক্ষেপ ইন্টু একক ভেক্টর যেটা ছিল সেটা 6i plus thrice j plus twice k divided by 7। তো এরকম করে যে কোনো দুইটা ভেক্টর দিয়ে দিলে আমরা একটা ভেক্টর বরাবর আর একটা ভেক্টরের উপাংশটা বের করে ফেলতে পারবো। এখন উপাংশ বের করার জন্য আমরা মোটামুটি শর্টকাট একটা রুল দাঁড় করাতে পারি। কিরকম করে? বেসিক সূত্রের মধ্যে চলে যাই, a dot b equal to ছিল a b cos theta। আমি যদি এ বরাবর বি এর উপাংশ চাই তাহলে বি cos theta আগে বের করে ফেলি। B cos theta equal to হবে a dot b divided by a, কোনো সন্দেহ নাই এটা নিয়ে। আচ্ছা, তাহলে এটা কি ছিল বলতো? এটা ছিল কোন পোরশনটা? এটা ছিল অভিক্ষেপের পোরশনটা। আরেকটা পোরশন লাগবে, সেটা কোনটা? একক ভেক্টরের পোরশন লাগবে। তাহলে এবার একক ভেক্টরটা লিখে ফেলি। একক ভেক্টর A to P equal to হচ্ছে A vector divided by A ভেক্টরের মান, A vector divided by A ভেক্টরের মান। তাহলে উপাংশটা কি হবে? উপাংশটা হবে হচ্ছে এই দুইটা জিনিসের গুণফল, অভিক্ষেপ আর একক ভেক্টর, এই দুইটাকে গুণ করলে যা পাওয়া যাবে সেটা হচ্ছে আমাদের উপাংশ। তাহলে এতে লিখে ফেলি, সরাসরি লিখে ফেলি, A dot B divided by A, এটা হচ্ছে আমাদের অভিক্ষেপ ইন্টু এটা হচ্ছে আমাদের একক vector A divided by A। তাহলে আরেকটু শালীনতার সাথে লিখলে এরকম দাঁড়াবে, A dot B into A vector divided by নিচে একটা এ আর একটা এ, তার মানে হচ্ছে দুইটাকে গুণ করলে কত হয় এ স্কোয়ার। তো যদি কেউ চায় তো ওই মেইন প্রসিডিওরে উপাংশ বের করতে পারবে। আবার কারোর যদি ইচ্ছা থাকে যে ভাই আমি শর্টকাট ওয়েতে রুলটা বের করতে চাই, উপাংশের মানটা বের করতে চাই, তাহলে সরাসরি এই সূত্রের মধ্যে এ বি এই জিনিসগুলোর মান বসিয়ে উপাংশটা বের করে ফেলতে পারবা। এটা যার যার ইচ্ছার উপর ডিপেন্ড করবে।